তো ইলিশ মাছ তো বাচ্চারা খেতে চায় না, কাটা। এর নাম রাখছে জাতীয় মাছ, কিন্তু আসলে এটা কাঁটাওয়ালা মাছ। তো গোস্তের মধ্যে সবচেয়ে জাতীয় গোস্ত এই যে আমাদের ব্রয়লার মুরগি। নিম্নবিত্ত শ্রেণীর জন্য এই ব্রয়লার মুরগিটাই বেস্ট। গিয়েছিলাম সবজি কিনতে, সবজির যে দাম, আরে বাপরে বাপ, 1 কেজি মিষ্টি কুমড়ার দাম 60 টাকা। পরে চিন্তা করলাম 1 কেজি মিষ্টি কুমড়া না কিনে আর কয়েকটা টাকা দিয়ে 1 কেজি মুরগি কিনে নিয়ে যাই। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমার স্ত্রী আজকে রান্না করবে ব্রয়লার মুরগির গোশ এবং সবজি। এই যে দেখতে পাচ্ছেন আমাদের ইলেকট্রিক চুলার মধ্যে রান্না হয়। ব্রয়লার মুরগির গোস্তগুলো পাতিলে দিয়েছে, এগুলো ভেজে নিচ্ছে। ভেজে নিলে শক্ত শক্ত হয়, রান্না করলে আর গলে যায় না। আমাদের বাসায় গ্যাস রাখি নাই, কারণ গ্যাস আর এই বিদ্যুতের খরচ মিলে বিশাল ব্যয়। এই জন্য গ্যাস দিয়ে না রান্না করে সব রান্না আমরা এই ইলেকট্রিক চুলাতেই করি। এতে আল্লাহর রহমতে বিলটা কম আসে। এই দেখতে পাচ্ছেন আমার ওয়াইফ সুন্দর করে নাড়াচাড়া করতেছে, এগুলো বেশ মজাদার হবে। এই সুন্দর করে ভাজি করে নিচ্ছে, শক্ত শক্ত হচ্ছে, কালারটাও বেশ সুন্দর আসতেছে। এটা বাচ্চারা বেশ পছন্দ করে, টেনে টেনে খায়। আজকে বলছিলাম মাছ রান্না করতে, এখন বলতেছে ইলিশ মাছ ছাড়া কিছু নাই। তো ইলিশ মাছ তো বাচ্চারা খেতে চায় না, কাটা। এর নাম রাখছে জাতীয় মাছ, কিন্তু আসলে এটা কাঁটাওয়ালা মাছ। তো গোস্তের মধ্যে সবচেয়ে জাতীয় গোস্ত এই যে আমাদের ব্রয়লার মুরগি। নিম্নবিত্ত শ্রেণীর জন্য এই ব্রয়লার মুরগিটাই বেস্ট। গিয়েছিলাম সবজি কিনতে, সবজির যে দাম, আরে বাপরে বাপ, 1 কেজি মিষ্টি কুমড়ার দাম 60 টাকা। পরে চিন্তা করলাম 1 কেজি মিষ্টি কুমড়া না কিনে আর কয়েকটা টাকা দিয়ে 1 কেজি মুরগি কিনে নিয়ে যাই। এই মুরগি কিনে নিয়ে আসছি, বেশ এই মুরগি দিয়ে 2 দিন চলে যাবে আল্লাহর রহমতে, যদিও পুষ্টির তারতম্য থাকবে। তো প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন প্রায় গোস্তগুলো ভাজা কমপ্লিটের দিকে যাচ্ছে। কিছুক্ষণের মধ্যে এই গোস্তগুলো নামিয়ে ফেলবে। এই যে প্রায় হয়ে গেছে, এই যে নামিয়ে দিল। ওটা নামিয়ে রেখে এখন বোধহয় এই যে পেঁয়াজ মরিচ ভেজে নেবে। পেঁয়াজ মরিচ ভাজার পরে এই পেঁয়াজ মরিচের মধ্যে গোস্তগুলো ঢেলে দিবে। এইভাবে রান্না করলে বেশ ভালোই টেস্ট লাগে। এই যে দেখতে পাচ্ছেন আমার ওয়াইফ বেশি একটা পেঁয়াজ মরিচ ভাজে না, কারণ ওই যে কালো কালো হওয়ার আগেই সে গোস্ত দিয়ে দিবে। কারণ হলো যে বেশি ভাজলে ওটা পুষ্টি নষ্ট হয়।
এই যে একে একে সব মশলা দিয়ে দিচ্ছে। এই মশলাগুলোর মধ্যেই এখন ওই মুরগিটা দিয়ে নাড়াচাড়া করে ঢেকে দিবে। দেখতে পাবেন বেশ টেস্টি খাবার। কি? আচ্ছা, এই যে প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, এই হালকা ভেজে নিয়েই এখন ভাজা মুরগিগুলো দিয়ে দিল। এই মুরগির গোশগুলো এখন নাড়াচাড়া করে নিচ্ছে। এভাবে রান্না করলে বেশ টেস্টি হয়। আপনারা এভাবেই করবেন, এভাবে রান্না করে খেয়ে দেখবেন। ব্রয়লার মুরগি আসলে ব্রয়লার মুরগির মতো মনে হয় না, বেশ টেস্টি হয়। একটু গোস্তগুলো একটু শক্ত শক্ত হয়। এই যে হালকা একটু পানি দিয়ে এখন ঢেকে দিল। এভাবে কিছুক্ষণ ঢেকে রাখবে, তারপরে আবার নাড়াচাড়া করবে। এক পর্যায়ে গিয়ে দেখা যাবে যে মুরগির গোস্তটা খুব সুন্দর হয়। এই যে দেখেন প্রিয় দর্শক, এই যে অল্পক্ষণের মধ্যে আবার নাড়াচাড়া করতেছে। এই নাড়াচাড়া করেই বেশ ইয়া করে মোলায়েম হয়ে যায়। এরপরে আবার এই যে ঢেকে দিবে। ঢেকে দেওয়ার পরে দেখবেন যে একে খুব সুন্দর হবে। আর ঢেকে দেওয়ার আগে একটু মনে হয় লবণ দিয়ে নিল, সামান্য লবণ দিল, হয়তো কম টম হবে বলে। এখন কিছুক্ষণ পরেই দেখবেন যে হয়ে গেছে। খুব চমৎকার লাগে এটা খাইতে, খুব টেস্টি। আমিও বেশ মজা করে খাই। Mariam vlog and cooking channel থেকে দেখতে পাচ্ছেন। আমি তো বাসায় বেশি একটা সময় পাই না, আজকে একটু বাসায় ছিলাম। রান্না করে আমার বাসায় মোটামুটি ভালো রান্নাই হয়। আপনারা দেখতে পাচ্ছেন এই যে সমানে নাড়াচাড়ার উপরে, তাই একটু দেখলাম আমাদের মুরগির গোস্ত কিন্তু রান্না শেষ হয়ে গেছে, এখন সবজি দিচ্ছে। এই দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এই সবজিটাও বেশ হালকা করে ভেজে নেবে যাতে পুষ্টিগুণ নষ্ট না হয়। প্রত্যেক মানুষের উচিত পুষ্টির দিকে লক্ষ্য রেখে রান্নাটা করা। যেহেতু আমরা বেশি আয়ের মানুষ না, মধ্যবিত্ত না, আমরা নিম্নবিত্ত শ্রেণীর মানুষ, এই কোনো রকমে একটু ঢাকায় থাকি। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কম দাম খাবার দাবার, এগুলো যদি পুষ্টিটুকু ঠিক না থাকে তাহলে তো সব দিক দিয়েই লস। প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এই সবজিটাও মোটামুটি ঘেমে আসছে। হ্যাঁ, এটাও বেশিক্ষণ জাল দিবে না, অল্প জাল দিলেই মোটামুটি খাওয়া যায়। তো কিছুক্ষণ পরেই দেখা যাবে যে এই মুরগির মতো সবজিটাও হয়ে গেছে। এই যে প্রিয় ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমার ওয়াইফ আবার নাড়াচাড়া করতেছে। এটা নাড়াচাড়া একটু ঘন ঘনই করবে, কারণ এটা না নাড়লে তো তলার মধ্যে লেগে যাবে। অবশ্য কারেন্টের চুলার পাওয়ারটা একটু কমিয়ে নিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই মাত্র কত 550 ভোল্টের মধ্যে রাখছে। তো এই যে আবার দেখতে পাচ্ছেন নাড়তেছে, খুব ঘন ঘনই নাড়াচাড়া করে। এই নাড়াচাড়া করেই এক পর্যায়ে মোটামুটি ভাবে হয়ে যাবে। হ্যাঁ, বেশি সময় লাগে না অবশ্য। এটার মধ্যে শুধু আলু আর বরবটি মনে হচ্ছে। তো প্রায় হয়েই গেল মনে হচ্ছে, এখন দেখি কি করে।
ভিউয়ার্স, এবার আমরা এখন খাবো। প্রিয় দর্শক, এই দিয়ে দিচ্ছে রেডি করে, বাচ্চা কাচ্চা সহ এখনই খাবো। তো এটা যেহেতু সকালের খাবার, আমরা সকালে আসলে ভাত খাই, ওই রুটি টুটি মাঝে মাঝে খাই, মাঝে মাঝে খাই না। গরিবের খাবার, সকালে পেট ভরে ভাত খাইলে অবশ্য দুপুরে বেশি একটা লাগে না, রাতেও অল্প হইলে চলে। এই বাচ্চারা এসে শুরু করে দিছে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন, এই যে বাচ্চা, এই বাচ্চা এই যে মুরগির গোস্তটা একটু শক্ত শক্ত হওয়ার কারণে খুব পছন্দ করে, খুব খায় মাশাল্লাহ। এই দুই মেয়ে আমার, এক ছেলে। এই ছেলে তো ছোট, কোলের বাচ্চা। এই দুই মেয়ে মাশাল্লাহ চলে আসছে। এখন আমিও বসতেছি, আল্লাহ যদি খাওয়ায়। তো প্রিয় দর্শক, আপনারা দেখতে থাকুন। বেশি একটা ভালো নাই, সালাদ মালাদ কিছু নাই, কোন রকমে আমরা আল্লাহর রহমতে খেয়ে দেয়ে বেঁচে আছি। আল্লাহ ভালোই রাখছে, খুব সুখে আছি। আর খাওয়া শেষ, আমি এখন চলে যাচ্ছি। তো এক বাচ্চা চলে গিয়েছে আর এক বাচ্চা একটু খাচ্ছে। প্রিয় দর্শক, আমার এই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন।